বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এখানে গরম ভাত নিয়ে নিয়েছি, আর এখানে আছে ঢেঁড়স আর ঝিঙে পোস্ত করেছি, আর এখানে এই আলু দিয়ে ছোট ট্যাংরা মাছ ছিল একটু ফ্রিজে, ঝোল করেছি গামাখা করে, কালো জিরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর
জোরে বলো।
এখানে পটল আলুর তরকারি আছে, এটা ননদ দিয়েছে। বন্ধুরা, খাওয়া শুরু করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। ভাতটা গরম, এটাও গরম। খাওয়া শুরু করলাম। ভালো হয়েছে তরকারিটা। মাছটা নিয়ে নেবো?
হুম। হাতটা ঠিক করো তো।
হাতটা কী করবো?
হুম।
হয়ে যাবো। পিছুতে একটু তরকারি আছে নিস, আমি মাছটা নিয়ে পরে তরকারি দিয়ে খাবো আবার। একটু সরু করে একটু আলু দিয়ে দিয়েছি মাছের ঝোলে। ঝোলের লঙ্কা। আহ, লঙ্কাটা ঝাল আছে, ছোট হলে কি হবে। এই হাতাটা এরকম গরম রে বাবা, একটু ফ্যান ছাড়বো।
বল কেমন হয়েছে ঝিঙে ঢেঁড়স পোস্ত তরকারিটা?
ভালো লাগে।
ভালো লাগছে? ঝিঙেগুলো কি একটু সিদ্ধ হতো নাকি? হ্যাঁ ঠিক আছে।
হুম।
ঝিঙে তো নরম হয়ে একদম কেমন ন্যাদ ন্যাদে হয়ে যায়, সেই একটু ঢেঁড়স ভেজে তারপর ঝিঙেটা দিয়েছিলাম। পিসের তরকারিটা একটু দিয়ে দিই, খা। হাসা গরম কিন্তু এটা।
অল্প দিও। ব্যাস, আর দিও না, টেস্ট করবো শুধু।
একটু ঝোল নে, নে। ও গরম তো, তুই খেতে পারবি না তো আবার। ফ্যান ছেড়ে দেবো?
হুম।
খেয়ে বল পিসির তরকারিটা কেমন হয়েছে। মাখবি তো ঠিক করে তরকারিটা। একটা আলু নিয়ে মা একটু ঝোল নিয়ে নে বাটি থেকে, ঢেলে দেবো?
ভালো হয়েছে।
দাঁড়া, নিবি না?
হুম।
ঠিক আছে। ভাত ভাঙ, মাছ দেবো। ভাতটা এক সাইড কর, আমি দেখতে পাচ্ছি না, কর মাছ গেছে কিনা।
দেখতে হবে না।
আলু গেছে?
হুম।
হাসা আর একটু ঝোল লাগবে দেবো?
না।
ঠিক আছে, তরকারি লাগলে নিবি। হ্যাঁ,
হুম।
মাছে আলু টালু যায়নি মতো গেছে?
গেছে।
ঠিক আছে খা। ঝোলের লঙ্কা খেতে পারিস।
নাও। হুম।
ও তো কি মাকে হালকা পাতলা ঝোল।
কাটা কাটা
দিও তো।
আলু দেবো। এই ওঠ, বেশি দিই নাই, তোরা তো আবার আলু খেতে চাস না। খা। মাছ দেবো একটা?
হুম হুম।
দেবো না। তো পরে যাবি, তুই আগে খা, খেয়ে নে।
একটা কাজ করবে, তরকারি দাও তো।
এ তরকারি? কোন তরকারি বল?
এটা
এইটা
হ্যাঁ,
কোথায় দেবো?
এটা।
এখানে খা, দাঁড়া। ঠিক আছে, খা তুই। হ্যাঁ,
হুম।
সবসময় তেল মশলা না খেলে হালকা তরকারিও ভালো লাগে বল, হালকা পাতলা। ঠিক আছে।
ওদের এবার মাথাগুলো এবার চিবাবো।